কেউ যদি আমার নবীর সিরত পড়তে চান, হ্যাঁ, সিরতে মুস্তাফা, সিরাতুন নবী মাহফিল আমরা বলি না, সিরাতুন নবী, মিলাদুন নবী আমরা বললে মনে হয় যেন গুনাহ হয়ে যাবে, তো ভুল করেও আনে না। আবার যারা আমরা মিলাদুন নবী পালন করি তারা সিরাতুন নবী শব্দটা মুখে আনতে চায় না, এমন ভাব করেন মনে হয় যেন সিরাতুন নবী বললে কি হবে, গুনাহ, ইন্না লিল্লাহ। না, আমরা মিলাদুন নবীও করি, আমরা সিরাতুন নবীও করি। আমরা আমার নবীর শান মান বলার পরে, এই যে আমার নবী সত্যবাদী ছিলেন, আমাদেরকেও সত্যবাদী কথা বলা প্রয়োজন। এই যে আমার নবীর আখলাকগুলা তুলে ধরছি, আমি সবসময় বলছি না আমার নবী অসম্ভব ভদ্র ছিলেন, ওয়াদার খেলাফ করতেন না, এটা আমার নবীর সিরতে মুস্তাফা। তাইলে আপনারা এটা নিয়ে এক্সট্রিম পর্যায়ে যাওয়ার দরকার নেই, এটা নিয়েও এক্সট্রিম পর্যায়ে যাওয়ার দরকার নাই। মিলাদুন নবী এবং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের ধরনের মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে, মিলাদুন নবী এশক আদব তাজিমে রাসূলের কথা বলে, সিরাতুন নবী এতাআতে রাসূলের কথা বলে। এতটুকু ফারাক। আবার বলি, মিলাদুন নবী talks about, describes, encourage people, inspire, especially young generation of this ummah. কিসের জন্য? For the love, veneration, respect, হ্যাঁ, love, mental, sentimental attachment to the Holy Prophet sallallahu alaihi wasallam, এগুলোর কথা বলে, যেটা করলে আপনার ভিতরে একটা এশক জাগে, মহব্বত জাগে। হ্যাঁ, আর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল এতাআতে মুস্তাফার কথা বলে। আসেন আমরা এটা কোরআন শরীফ থেকে ভালো করে জানি। কোরআনে পাকের মধ্যে আমার আল্লাহ ইরশাদ করছেন, ওয়ান নাজমি ইযা হাওয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এটা হচ্ছে মিলাদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি। সিরাত মুস্তাফা কোথায়? এর পরবর্তী আয়াতে ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। এরপরে আমার আল্লাহ বলেছেন ফাআউহা ইলা আবদিহি মা আওহা। এক শেষে এসে ওহির কথা বলেছেন। প্রথমে বলেছেন সুম্মা দানা ফাতাদাল্লা, আমার হাবিব আসতে আসতে এত নিকটে চলে এসেছে যে দুজনের দূরত্ব বুঝাচ্ছেন আমার আল্লাহ। এটাকে বলে শানে মুস্তাফা। এটা হচ্ছে মিলাদে মুস্তাফার সাবজেক্ট। আর ফাআউহা ইলা আবদিহি মা আওহা, আমি ওহী করেছি, কি করবেন কি করবেন না, কোথায় যাবেন কোথায় যাবেন না, কি খাবেন কি খাবেন না, এটা হচ্ছে আমার নবীর এতাআতে মুস্তাফা। তাহলে একই আয়াতের মধ্যে প্রথমে শানে মুস্তাফা তুলে ধরেছেন, অতঃপর এতাআতে মুস্তাফার প্রতি ইঙ্গিত করেছেন, একই আয়াতের মধ্যে, একই সূরার মধ্যে। তাইলে মিলাদুন নবী আর সিরাতুন নবীর মধ্যে কোনো মারামারি নাই।